কেমন আছেন সবাই? খবর পড়ছি, নাম আমার মিস কুতকুতি ভাবি। দুপুর 50টার খবরে আপনাদের জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে তিন ঝুড়ি লবণের শুভেচ্ছা। শুরুতেই শিরোনাম, টিকটিকির ডিম পড়ে ট্রেনের ছয় ছয়টি বগি আহত, মশা এবং মাছির মধ্যে টানা 2 সেকেন্ড প্রচন্ড গোলাগুলি। পোল্ট্রি মুরগির চড় খেয়ে 34.5টি মাড়ির দাঁত পড়ে যায় শিয়ালের। প্রেমে ব্যর্থ হয়ে আত্মহত্যার চেষ্টা করে কুতকুতি ভাবির পোষা মোরগ। শুনছিলেন শিরোনাম, এবারে শুনবেন বিস্তারিত। টিকটিকির ডিম পড়ে ট্রেনের ছয় ছয়টি বগি নিহত, আহত প্রায় অর্ধ শতাব্দী। খবরে জানা গেছে, গতকাল যমুনা নদীতে ট্রেন আসার সময় 2 মণ 30 সের ওজনের একটি টিকটিকি ডিম পড়ে। ডিম পড়ায় ট্রেনের ছয় ছয়টি বগি আহত হয় এবং নিহত হয় অর্ধ শতাব্দী। আমাদের সংবাদদাতা জানিয়েছেন, নিহত বগিগুলোকে হাসপাতালে প্রেরণ করা হয় এবং আহত বগিগুলোকে সরকারি কবরস্থানে ভর্তি করা হয়। মশা এবং মাছির মধ্যে টানা টানা 2 সেকেন্ড প্রচন্ড গোলাগুলি হয়। আমাদের সংবাদদাতা মদন আলী বলেছেন, সোনালী বিড়ির ফাঁসা নিয়ে মশা এবং মাছির মধ্যে তুমুল গোলাগুলি হয়। এই প্রচন্ড গোলাগুলিতে মশা এবং মাছির তেমন কোনো অসুবিধা হয় না, কিন্তু ভেঙে যায় আমেরিকান টুইন টাওয়ার। পোল্ট্রি মুরগির চড় খেয়ে 34.5টি দাঁত পড়ে যায় এক শিয়ালের। খবরে জানতে পারলাম, আর পারি না মাজা ভাঙ্গা এলাকায় একটি পোল্ট্রি ফার্মে গভীর রাত আনুমানিক 7টার দিকে ব্রেক ডান্স করছিল ফার্মের পোল্ট্রি মুরগিরা। তাদের ব্রেক ডান্স দেখার জন্য বেড়া ফাঁক করে বসেছিল এক শিয়াল। টের পেয়ে 13 মণ ওজনের এক থাপ্পড় মারে শিয়ালের ফাঁসায়। প্রেমে ব্যর্থ হয়ে আত্মহত্যার চেষ্টা করে কুতকুতি ভাবির পোষা মোরগ। আমাদের পশ্চিম পাড়া নিবাসী ছের আলী জানিয়েছেন, তার গার্লফ্রেন্ডের পোষা মোরগটি পাশের বাড়ির ট্যাংরার মার মুরগির সাথে গত 2005 সাল থেকে প্রেম করার আপ্রাণ চেষ্টা করে আসছে, কিন্তু কোনো কায়দায় তাকে প্রেমের ফাঁদে ফেলাতে পারেনি। ফলে প্রেমে ব্যর্থ হয়ে 13.5 হাত লম্বা কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে আত্মহত্যার চেষ্টা করে কুতকুতি ভাবির পোষা মোরগ। খবর এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।